আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আসলে মনটা বেশি একটা ভালো না। আপনারা জানেন যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলতেছে। আমাদের সহপাঠী, আমাদের ছাত্র ভাই, আমাদের বন্ধু বান্ধব আমাদের মতোই লড়তেছেন। স্যালুট তাদের কাজের জন্য। আসলে আফসোস আমরা ওই জায়গায় নাই এখন, তবে থাকলে হয়তো আমরা উপস্থিত থাকতাম। এখন মেন যে ব্যাপার, আপনারা যারা আসলে দেশের বাইরে আসবেন, দেশের বাইরে যারা আসবেন এখন পর্যন্ত যারা ছুটিতে দেশে ছিলেন, আপনারা যারা ভাবতেছেন যে আপনাদের নির্ধারিত সময়ে আপনারা দেশের বাইরে আসবেন, ছুটিতে যারা বিশেষ করেছিলেন, আপনারা অবশ্য অবশ্যই একদিন আগেই এয়ারপোর্টে হাজির হবেন। ভালোবাসার মানুষ যারা কোটা সংস্কার আন্দোলন করতেছেন সরকারের বিরুদ্ধে, এখন আপনাদের এই জিনিসটা মাথায় রেখেই তাদের ব্যাপারটা রেসপেক্ট করেই, তাদের ব্যাপারে সম্মান জানিয়েই আপনারা আগেভাগেই আপনাদের বাড়ি থেকে বিদায় নেবেন এবং আপনারা এয়ারপোর্টে হাজির হবেন। কারণ আপনি যদি সঠিক সময় আসেন, একদম মানে সঠিক সময় যদি আপনি আসতে চান এয়ারপোর্টে, অবশ্য অবশ্যই আপনাকে কয়েক ঘন্টা আগে বের হতে হবে। কারণ আন্দোলন চলতেছে, রাস্তাঘাটে আপনার জ্যাম হইতে পারে, আপনার আসা দেরি হইতে পারে। যদি আপনি ফ্লাইট মিস করেন সেই ক্ষেত্রে কিন্তু আবার সমস্যা হতে পারে। এই কারণে যারা দেশের বাইরে আসবেন, যারা ছুটিতে আছেন বাংলাদেশে বর্তমান, আপনারা অবশ্য অবশ্যই কয়েক ঘন্টা অথবা কয়েকদিন আগে আসলে ভালো হয়। আর অবশ্য অবশ্যই সেক্ষেত্রে সময় হাতে রেখে তারপরে আপনার এয়ারপোর্টে আসবেন, তা না হলে দেখা যাচ্ছে যে লেট হওয়ার অথবা ফ্লাইট মিস হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। আশা করি বুঝতে পারছেন যারা বর্তমানে ছুটিতে বাংলাদেশে আছেন। অবশ্য অবশ্যই আমাদের ছাত্র ভাই যারা আন্দোলন করতেছে, অবশ্য অবশ্যই তাদের দিকে একটা রেসপেক্ট রাখেই তারপরে আপনারা আসবেন। তা না হলে দেখা যাবে আপনাদের সমস্যা হবে পরবর্তী সময়। আপনারা আসলে দোষারোপ করবেন যে ছাত্র রাজনীতির কারণে আসলে অথবা ছাত্র আন্দোলনের কারণে আমরা ফ্লাইট মিস করলাম। এই জিনিসটা যাতে না হয় এই কারণে আমি আপনাদেরকে বলে দিলাম আমাদের ভাই ব্রাদার যারা আছেন তাদের পক্ষ থেকে। কারণ আমিও দেশে থাকলে অবশ্যই আমিও কিন্তু ওই জায়গায় থাকতাম, ওই আন্দোলনে থাকতাম। এই কারণে আপনাদেরকে আগে ভাগে জিনিসটা আমি বলে দিলাম, যারা কিনা আসলে থেকে যারা ছুটিতে দেশে গেছিলেন এবং যারা আসবেন অবশ্য অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আন্দোলন যেটা চলতেছে সেটা চলবে, সর্বশেষ আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন যেন কন্টিনিউ রাখে আমাদের ছাত্র ভাইরা। আন্দোলন যেন আসলে সংস্কার না হওয়া পর্যন্ত যেন আমাদের ভাইরা আন্দোলন চালিয়ে যায়, সেই প্রত্যাশা এবং আশা রাখবো তাদের কাছে। খুব শীঘ্রই আমরা এই ব্যাপারে সফলতা অর্জন করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।